সালাম আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কালকে দেখেন ফটিকছড়িতে হেফাজতের আমির বাবুনগরী বিএনপির একটা প্রার্থীকে সাপোর্ট করে বলতেছে, আমরা বিএনপিকে সাপোর্ট করি, বিএনপির পক্ষে আমরা আছি। তো বিএনপির পক্ষ নিয়ে জামাতের বিরুদ্ধে তারা জেহাদ শুরু করছে, যুদ্ধ শুরু করছে, তার মানে যুদ্ধ আর কি। তো দেখেন, আমি আগে মনে করতাম হেফাজত একটা ভালো দল, একটা ভালো উলম মাওলানার দল। তো দেখেন কী রকমভাবে চাটুকারি করতে পারে। বিএনপিতে ডাইরেক্ট সরাসরি বলছে আমরা কোরআন শাসন চালু করব না এবং কোরআন সুন্নাহ শাসন চালু করব না। দেখেন তারপরেও কিন্তু বিএনপির সাথে হেফাজত যোগ দিছে। দেশের অবস্থা আপনারা একটু দেখেন, দেশে কোনোদিন একটা ভালো শাসক, আইন শৃঙ্খলা ভালো, এগুলো আসতে দিবে না। তাদের হেফাজতের আর চরমোনাইয়ের দরকার আওয়ামী লীগ আর বিএনপি। কারণ বিগত সরকার যেভাবে মৌলানা বড় বড় হুজুরকে যেভাবে ধরে ধরে জেলে ঢুকে দিছে, মারতেছে, ঠিক সেইভাবে এখন তাদের এই দরকার, এই দল এরকম এরকম নির্যাতন করে জনগণের উপরে, এরকম দল তাদের দরকার। দেখেন আজকে বিএনপি আঠারো মাসে কত চাঁদাবাজ, দখলবাজ কারে মারতেছে, পাথর দিয়ে মারতেছে, পাথর দিয়ে মাথার উপরে দিনে দুপুরে মারতেছে। আর এখন দেখেন যৌথ বাহিনীর অভিযানে কত অস্ত্র, সব অস্ত্র, মহিলা অস্ত্র, গাঁজা, ইয়াবা, সব কিছু বিএনপির নেতাকর্মীদের হাতে। তারপরেও এই চরমোনাই লেগে আছে জামাতের বিরুদ্ধে আর হেফাজত লেগে আছে জামাতের বিরুদ্ধে। জামাতের তো এরকম একটা নেতা এভাবে ধরা খায় নাই কোনো জায়গাতে। আর জামাত শিবিরের একটা নেতা দেখেন, শিবির শিবিরের একটা সহকর্মী দেখেন কী রকম বুদ্ধিভিত্তিক দল, সংগঠন, তাদের তাদের সুশৃঙ্খল সংগঠন, কোনো দিকে মারামারি, কাটাকাটি, মেয়েদের উপর দর্শন এগুলা নেই। আর অন্যদিকে দেখেন ছাত্রদল, আওয়ামী লীগ দেখেন কীরকম একটা বিশৃঙ্খলা দল। তারপরেও দেশের কিছু যে উলাম উলামা যে একটা সুন্দর একটা শাসক দেখতে চায় না, তারা কিন্তু বাবার ছেলে বাবা, দাদার ছেলে রাজা, এইখান থেকে বাইর হতে পারে না। দেখেন আওয়ামী লীগ শেখ মুজিবের পরে শেখ হাসিনা, এরপরে ফুতুল, জয়, এরা চলে আসবে। বিএনপিতে দেখেন জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক জিয়া, এরপরে একটা একটা করে চলে আসবে। কিন্তু যতদিন পর্যন্ত এই দেশ বাংলাদেশ এভাবে বাইর হতে পারে নাই, যে রাজার ছেলে রাজা, শাসনতন্ত্র থেকে বাইর হতে পারে নাই, বাংলাদেশে কোনোদিন আইন শৃঙ্খলা বাহিনী ঠিক হবে না। তো আপনি কি মনে করেন এবং আপনারা কি মনে করেন? এটা যদি আপনাদের ভালো লাগে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা দেখতেছি যে আমরা বাইরে দেশে আছি, কিভাবে শাসন ব্যবস্থা কীরকম, আর বাংলাদেশ শাসন ব্যবস্থা যদি ঠিক করতে পারে একটা একমাত্র শুধু জামাত ক্ষমতায় আসলে আইন শৃঙ্খলা বাহিনীকে ঠিক করতে পারে, আর কোনো দল পারবে না।